চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার হবে। ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে একদম পুরো বডিতে।
হ্যাঁ, ডিজাইন দেখেন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, অল ওভার
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
অল ওভার আরি হবে। এইটার মধ্যেও 4টা কালার।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ,
আর পুরো বডিতে আপনারা দেখেন আরি সিকোয়েন্সের ডিজাইন করা হবে, ভরপুর কাজ করা হবে পুরো বডিতে।
কাজটা ভাই দেখেন, কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ। হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লোন থ্রী পিস এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা লোনের মধ্যে, এই যে দেখেন কালারফুল, সম্পূর্ণ 1.25 গজ ব্লাউজ পিস সহ।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ব্লাউজ পিস সহ সিল্ক শাড়ি, নিজস্ব মাল, এই যে সিল দেয়া আছে আইজা শাড়ি বিতান।
এগুলো আমাদের নিজস্ব করা, এই প্রিন্ট। হ্যাঁ
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
ভাই, এগুলো যদি 5 বছরের রং যায় ফেরত নিমু যান। ডিজিটাল প্রিন্টার আরি এবং সিকোয়েন্সের ভরপুর কাজ, ভরপুর। এই যে দেখেন একটা শাড়ি
কালার গুলো দেখেন, মাত্র 350 টাকায় সুইচ ভয়েল।
মাত্র 350 টাকা, সুইচ বয়েল, অনিশা ববি, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা তাঁতপাড় ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
পাকিজার মধ্যে তাঁতপার,
ক্যাটরিনা প্রিন্টের ডিজিটালের মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর কালার হবে এগুলো
এটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে দেখাবো শাড়ি এবং থ্রী পিস। ভাই আলহামদুলিল্লাহ আমি যেহেতু ভালো আছি, আপনার ভিডিও যারা ফলো করে তাদেরকেও ভাই আজকে রেট দিয়ে ভালো করে দিব।
সব ধামাকা অফার থাকবে আজকে।
হ্যাঁ ভাই, অফার থাকবে
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই। আমাদের শোরুমের নাম হচ্ছে প্রথমে আইজা শাড়ি বিতান, আমাদের এখানে থ্রি পিসও আছে। আর আমাদের লোকেশন বাবু রোডের পাশেই মাধবদী নতুন বাস স্ট্যান্ড আমাদের দোকানটা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা একটা সুবিধা আছে। যদি কেউ না আসতে পারে, অল্প টাকার মাল নিবে, ব্যবসা করতেছে অথবা ব্যবসা শুরু করবে অল্প টাকার মাল নিয়ে, তারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে দেখে অর্ডার করতে পারবে। 510 টাকা অ্যাডভান্স লাগবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। আমরা খুচরা বিক্রি করি না, অবশ্যই পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আর অবশ্যই 5000 টাকার মাল নিতে হবে।
আর 5000 টাকার মধ্যে শুধু 510 টাকা অ্যাডভান্স করলে।
510 টাকা অ্যাডভান্স করে বা 1 লাখ টাকার মালও নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখাবো লোনের মধ্যে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লোন থ্রী পিস এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা লোনের মধ্যে এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ 2.25 গজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ সুতি।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ, এটার মধ্যে 4টা কালার আছে, 2টা ডিজাইন আছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 360 টাকা। ভিডিওটা শর্ট করার জন্য শুধু এক পিস করে 15-20টা 30 পিস দেখাবো, কিন্তু মাল আছে অনেক। প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন আছে এবং অনেক কালার আছে।
চমৎকার কাজ করা হবে এবং চমৎকার ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন পুরো বডিতে জরি সুতার গর্জিয়াস কাজ।
এটা হচ্ছে সুতি।
যারা জর্জেট পরতে পারেন না তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে সুতির মধ্যে পিওর 2.5 গজের একটা সালোয়ার থাকবে, 100% সুতি।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, ওনাতেও কাজ করা হবে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ, উন্নত কাজ করা থাকবে।
মাত্র
মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যেও কালার আছে।
কালামকারী জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা অনেকেই জমজম সুইস লোন বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনালি হবে।
হ্যাঁ, এটা সবাই বিক্রি করে 480 টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবে 430, অনলি 430।
আচ্ছা, অনলি 430।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
হ্যাঁ হ্যাঁ, পুরো 5 হাত। অনেক ডিজাইন আছে, এই যে দেখেন, একবারে নিউ ডিজাইন, Free size.
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, একদম free size body.
এটা একবারে নতুন ডিজাইন ভাই, দেখেন একবারে নতুন ডিজাইন।
আর প্রত্যেকটাতে কয়টা কালার থাকবে ভাই ডিজাইনে?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালারফুল মাল এগুলো
এই যে দেখেন, কালারফুল একদম। হ্যাঁ, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, মাত্র 430 টাকা, মাত্র 430।
430 টাকা।
এগুলো নর্মালি আমরা 450 480 টাকা বিক্রি করি, শুধু ভিডিওতে অফার দিয়ে ভিডিও করি সেজন্য এত কমে দেই। এই যে দেখেন, একদম ম্যাচিং, একদম ম্যাচিং প্রিন্ট।
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট।
এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, একবারে ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ 5 হাত। হ্যাঁ, মাত্র 430 টাকায় দিলাম জান অফার।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ডিজিটাল প্রিন্টের বি গ্রেডের জমজম মাত্র 430। দেখেন একদম কালারফুল, ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওনা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 430 টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। মাত্র কত করে দিচ্ছেন? কালামকারী এবং ডিজিটাল জমজম বিগ রেট, সব এক রেট।
হ্যাঁ, সব এক রেট দিয়ে দিছি জান ভাই, অফার। এরপর হচ্ছে জমজম, এটা হচ্ছে অরিজিনাল ফ্রি সাইজের জমজম।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
হ্যাঁ, এটার মধ্যে 4টা কালার আছে।
চারটা কালার,
হ্যাঁ, দাম দিচ্ছি মাত্র 480 টাকা।
480,
ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে এবং 5 হাতের, হ্যাঁ 2.5 গজ, 5 হাতের একটা নামাজে একটা ওনা থাকবে,
আড়াই গজ। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত,
একদম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, ম্যাচিং করা ক্যাটালগ সব প্যাটেল ইন্ডিয়ান ডিজাইন এটা। ভাই এই মালটা সবাই বলতে পারে, সব ভিডিওতে দেই।
50 প্লাস।
এই মালটা ভাই এত পরিমাণ চাহিদা, কাস্টমার যায় না সেই চায়, এই জন্য এই মালটা আমরা স্টকে অলরেডি সবসময় রেখে দিই।
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে প্লাজো।
এই দেখেন সালোয়ার দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্লাজো সিস্টেম প্রিন্ট হবে এটা।
হ্যাঁ, 6 ফুট মহিলাও যদি হয় তাদের ওইটা হবে, সবার হবে।
সবার হবে এটা।
এটা অনেক বড়,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং প্রিন্ট হবে।
ম্যাচিং করে একবার অনেক বড়, মাত্র 480। এই যে দেখেন অল ওভার
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
অল ওভার আরি হবে।
আরি কাজের ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, আড়াই গজের একটা সালোয়ার থাকবে,
সালোয়ার আড়াই গজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত এবং ওনাতে আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, একদম ম্যাচিং করা হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 550 টাকা, প্রিমিয়াম লাক্সারি জমজম।
অনলি 550।
এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এটা।
হ্যাঁ, একবারে পিওর অরিজিনাল বয়লার একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
জমজম লাক্সারি, আড়াই গজের সালোয়ার হবে, একদম অফার।
720 টাকা, সবাই 720 টাকা বিক্রি করে, আমি দিয়ে দিলাম 590, অনলি 590, সব অফার প্রাইস।
অনলি 590, সব অফার প্রাইস।
এই যে ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ,
জমজম ডিজিটাল সুইস কটন, এগুলো
এটা পাকিজা কারখানার,
সব রং কালার গ্যারান্টি হবে একদম,
100% গ্যারান্টি। যারা ভাই রং গ্যারান্টি চায় তাদের জন্য এই মালগুলো নিতে পারবেন।
তারা এগুলো নিতে পারে।
যদি এক কষ রং যা বানানোর পরে টাকা ফেরত দিব ভাই।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
হ্যাঁ দেখেন ডিজাইন গুলা দেখেন, একবারে জীবন্ত ফুল।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
হ্যাঁ, মাত্র 590 টাকা।
মাত্র
এগুলা সব ভাই কঠিন ডিজাইন দেখেন, একদম কালারফুল, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, অবশ্যই সুতি হবে ভাই।
অনেক সুন্দর কালারফুল মাল দেখেন, কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, সুতি হবে।
লাক্সারি জমজম মাত্র 590 টাকা। ভাই যারা কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা করতে চান, এইসব কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করেন।
দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত, একদম ম্যাচিং।
হ্যাঁ, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 590 টাকা।
মাত্র
ডিজাইন দেখেন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এগুলা ভাই।
ডিজিটাল জমজম,
হ্যাঁ, সালোয়ারের কাপড় 100 100 এবং সুতি আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ।
এই যে দেখেন, একদম ম্যাচিং করা,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত। মাত্র কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 590 টাকা। মালগুলা এত কোয়ালিটিফুল হবে, এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার হবে। ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে একদম পুরা বডিতে।
হ্যাঁ পুরা বডিতে ভাই।
অনেক সুন্দর কালারফুল মাল।
এই মালগুলা ভাই 850 টাকা, 880 টাকা সব পেজে বিক্রি করতেছে, বুঝছেন?
আচ্ছা, আপনি কত করে দিতেছেন ভাই?
আমি অফার দিয়ে দেব ভাই। এই যে দেখেন, আড়াই গজের একটা অরিজিনাল আড়াই গজের একটা বয়েল একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে অনেক কাজ করা থাকবে, একবারে জীবন্ত ফুল, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট দেখছেন,
এই যে দেখেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, জামা ওনা সেম প্রিন্ট হবে এবং ওনাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে আরি সিকোয়েন্সের।
গর্জিয়াস কাজ করা থাকবে। চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। এইগুলা দিচ্ছি ভাই অফার রেটে মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা
মাত্র অনলি 720 টাকায়, 100 থেকে 150 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেক মালে ভাই।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল মাল হবে, এগুলো
দেখেন এই যে ডিজাইন গুলা দেখেন, একবারে কোয়ালিটি ফুল, পিওর 80-80 সুতাটা হবে, পিওর 80 বাই 80 সুতা, Free size body.
একদম free size body।
এই যে দেখেন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। কোয়ালিটি ভাই, এগুলো কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন ওড়না কত সুন্দর,
এই যে দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অনেক সুন্দর। হ্যাঁ ভাই, 720 টাকা ইনটেক মাল।
মাত্র 720 টাকা।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ, কাপড় বডিতে হয়েও বাঁচবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আরি সিকোয়েন্স কাজ অনেক বড় ভাই, এই যে সম্পূর্ণ 2.5 গজ ম্যাচিং করা একটা সুতি সালোয়ার হইব।
সুতি সালোয়ার হবে। যে ওনাটা দেখেন,
এগুলা ভাই 1200 টাকা 1500 টাকা, 1200-1500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। দেখেন এই যে কত সুন্দর,
এই যে দেখেন ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, ওনাতেও সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ একবার ম্যাচিং করা, এগুলো কোনো কন্ট্রাস্ট না, বডি একরকম জামা একরকম, এগুলা না ভাই, একদম ম্যাচিং।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 720 টাকা। কেউ যদি 100-150 পিস নেয় তার জন্য কিছু ডিসকাউন্ট দিব। এইটার মধ্যে 4টা কালার।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
আর পুরো বডিতে আপনারা দেখেন আরি সিকোয়েন্সের ডিজাইন করা হবে, ভরপুর কাজ করা হবে পুরো বডিতে।
কাজটা ভাই দেখেন, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ। হ্যাঁ এই যে আপনার এইভাবে এইভাবে উল্টা পাশে দিলে দেখা যায় একদম ভরপুর কাজ করা।
এই দেখেন উল্টা পাশে দেখেন, উল্টা পাশে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা। এটা জামা এবং ওড়নাতে কাজ করা,
হ্যাঁ সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার, সুতি সালোয়ার, একবারে ম্যাচিং করা, ম্যাচিং করা, একবার জীবন্ত ফুল।
সুতি হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, ওড়নাতেও কাজ করা হবে।
হ্যাঁ ভাই মাত্র 720 টাকা Offer rate.
অনলি 720। ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখামো ভাই শাড়ি কালেকশন। শাড়ির শুরুতে ভাই একটা শাড়ির ব্লাউজ পিস আছে, একটা ব্লাউজ পিস এক গজ, সম্পূর্ণ এক গজ হবে। এটা শাড়ির ব্লাউজ পিস, মহিলাদের ব্লাউজ পিস হবে, ছোট বাচ্চাদের জামা হবে, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ির।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
হ্যাঁ মাত্র দিচ্ছি ভাই 30 টাকা,
মাত্র 30 টাকা পিস ভাই।
মাত্র 30 টাকা। হ্যাঁ
ভাই ডিজিটাল প্রিন্টের এক গজ কাপড় কিনতে গেলে তো ভাই 120 টাকা 150 টাকা লাগে ভাই।
আমার থেকে নিতে পারবে 30 টাকা। এগুলা ভাই 30 টাকাতে কিনা 50 টাকা লাভ করে 80 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
ভাই এটা কতটুকু কাপড় আছে ভাই?
সম্পূর্ণ এক গজ, এই দেখেন ভাই সম্পূর্ণ এক গজ, এভাবে মাইপে নিবা হাতে এক গজ।
সম্পূর্ণ এক গজ, হাতে এক গজ মাপে নেবেন এগুলো।
হ্যাঁ ভাই এক গজ মাইপে নিব, ব্লাউজ পিস সারা, সিল্ক বাটিক।
অনেক সুন্দর কালারফুল মাল হবে, অনেক সুন্দর করে আপনার লেস লাগানো থাকবে এগুলো শাড়িতে।
হ্যাঁ হ্যাঁ জুল লাগানো থাকবে। মাত্র 350 টাকা, 10 টাকা কমাই দিলাম দাম, 340 টাকা।
মাত্র 350 টাকায় কালারফুল সিল্ক শাড়ি।
সিল্ক শাড়ি আছে দেখেন মাত্র 340 টাকা,
দেখেন ব্লাউজ পিস ছাড়া সিল্ক শাড়ি মাত্র 340 টাকা, সম্পূর্ণ 12 হাত,
340 টাকা। এরপরে দেখাবো ভাই সম্পূর্ণ 1.25 গজ ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ সিল্ক শাড়ি, নিজস্ব মাল, এই যে সিল দেয়া আছে আইজা শাড়ি বিতান,
এগুলো আমাদের নিজস্ব করা, আইজা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব, এটা মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ মাত্র 450 টাকা। দেখেন ডিজাইন গুলা দেখেন, অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজাইন গুলো দেখেন এগুলো সিল্ক শাড়ির মধ্যে
মাত্র মাত্র 450 টাকা, 1.25 গজের একটা ব্লাউজ পিস থাকবে।
মাত্র 450 টাকা।
হ্যাঁ ভাই এগুলা যদি 5 বছরের রং যায় ফেরত নিমু জান।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? 5 বছরের রং গেলে ভাই,
হ্যাঁ 5 বছরের রং গেলে ফেরত।
ভাই মানুষের শরীরের কালারই তো 5 বছরে চেঞ্জ হয়ে যায় ভাই।
এই শাড়ির গ্যারান্টি দিতে পারি ভাই, এগুলো আমি নিজে তৈরি করি, কোয়ালিটি থেকে কোয়ালিটি ফুল। এরপরে দেখাবো ভাই কোসেক শাড়ি, আরি এবং গর্জিয়াস আরি এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র 430 টাকা দিলাম দাম, 420 টাকা দিয়ে দিলাম, 420।
দেখেন অনেক সুন্দর কালার, মাত্র 420।
দেখেন মাত্র 420, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে,
অনেক কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, কোসেক শাড়ি প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল প্রিন্টার, আরি এবং সিকোয়েন্সের ভরপুর কাজ, ভরপুর। এই যে দেখেন একটা শাড়ি উল্টায় দেখাই, দেখেন কি পরিমাণ কাজ, একদম ভরপুর কাজ।
কালার গুলো দেখেন, এই দেখেন ভরপুর কাজ হবে পুরা বডিতে,
এই যে মনপুরা সুইচ বয়েল,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সম্পূর্ণ 12 হাত, 100% রং কস গ্যারান্টি। প্রতি পিস শাড়িতে অফার দিয়ে দাম রাখছি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা সুইচ বয়েল।
মাত্র 350 টাকায় সুইচ ভয়েল।
দেখছেন অনেক কালেকশন আছে, অভাব নেই, কালার ডিজাইনের অভাব নেই।
কালারগুলো দেখেন,
মাত্র 350 টাকা।
অনেক সুন্দর কালার, সুইচ ভয়েল, অনেক সুন্দর কালারফুল হবে,
হ্যাঁ, গরমের আরাম বাটিক, এই যে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা থাকবে,
ব্লাউজ পিস সহ গরমের আরাম বাটিক শাড়ি এগুলো।
মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেক কালার আছে, এই একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, 390 টাকা।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। মাত্র
এরপরে দেখাবো ভাই স্ট্যান্ডার্ড ম্যাচিং করা ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড শাড়ি।
অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 450 টাকা,
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, স্ট্যান্ডার্ড শাড়ির মধ্যে
মাত্র 450। দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 450, মাত্র 450।
ব্লাউজ পিস সহ। দেখেন
এরপরে হচ্ছে অনিশা ববি, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম।
হ্যাঁ, অনিশা ববি কোম্পানি শোরুমে বিক্রি করে 550। আমাদের এখানে আনসেটিং, মানে এক একটা এক রকম ডিজাইন, সেজন্য এগুলো দিচ্ছি মাত্র 490 টাকা। এক কালার ব্লাউজ পিস থাকবে। ভাই এই সুতাটা পিওর 80-80 সুতা, আপনি কাপড়ে হাতটা দিয়া আপনি, হ্যাঁ অনেক ভালো সুতা, অনেক ভাই গ্যারান্টি সুতা, 100% রং করে গ্যারান্টি, মাত্র 490 টাকা,
দেখেন কাপড় হাতে ধরবেন তাহলে বুঝতে পারবেন। ব্লাউজ পিস দেখেন, ব্লাউজ পিস সহ মাত্র 490।
মাত্র 490। এভেলেবেল কালেকশন আছে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র 490 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার,
এরপর হচ্ছে পাকিজার মধ্যে তাঁতপাইর,
পাকিজার মধ্যে তাঁতপার,
হ্যাঁ পাকিজা তাঁতপাড় ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420।
দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে পাকিজার, হ্যাঁ মাত্র 420 টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো 420 টাকায় তাঁতপার পাকিজা প্রিন্ট।
হ্যাঁ পাকিজা প্রিন্টের মাত্র 520 টাকা।
দেখেন 520 টাকায় পাকিজা তাঁতপার।
হ্যাঁ এরপর হচ্ছে এরকম মিঠাই, দেখেন এরকম লেখা থাকবে, সিল থাকবে মিঠাই, মাত্র 520 টাকা।
দেখেন সিল দেওয়া থাকবে মিঠাই, অনলি 520 টাকায়।
হ্যাঁ এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে 520 টাকা, এটার মধ্যে কালার আছে এটার সাথে হ্যাঁ এগুলো হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 520 টাকা।
অনেক সুন্দর কালার হবে, ব্লাউজ পিস সহ অনলি 520 টাকা।
এই যে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মিঠাই মাত্র 520 টাকা।
ডিজিটাল প্রিন্ট
প্রত্যেক মিঠাই শাড়ি প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 520 টাকা।
মিঠাই শাড়ি। দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল,
ক্যাটরিনা প্রিন্টের ডিজিটালের মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর ভাই, এটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
অনেক সুন্দর কালার হবে এগুলো। দেখেন পুরা শাড়িতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এবং ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
আরি কাজ করা। হ্যাঁ এগুলো ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 610 টাকা, মাত্র 610।
দেখেন অনেক সুন্দর কাজ করা থাকবে, মাত্র 610।
অল্প কিছু মাল আছে, অল্প কিছু, যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অল্প কিছু মাল আছে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 610 টাকা।
দেখেন আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট। দেখেন মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা? ম্যাচিং করা ব্লাউজ পিস। ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।